নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল ও দিন পঞ্জিকা নিয়ে। দু হাজার পঁচিশ সালের তিন অক্টোবর শুক্রবার। আজকের এই দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকে যাত্রার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকে দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করলে অবশ্যই সফলতা পাবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ষোলোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শুক্রবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা এক মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা উনপঞ্চাশ মিনিট, পাঁচটা উনপঞ্চাশ মিনিট। আজ শুক্লপক্ষের একাদশী তিথি আছে বেলা তিনটে বারো মিনিট পর্যন্ত। শ্রবণা নক্ষত্র থাকবে সকাল সাতটা ছাব্বিশ মিনিট। ধৃতিযোগ আছে রাত্রি নটা পাঁচ মিনিট, বৃষ্টিকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মকর রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, দেবগণ অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী চন্দ্রের দশা। সকাল সাতটা ছাব্বিশ গতে রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী মঙ্গলের দশা। রাত্রি সাতটা তিরিশ গতে কুম্ভ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, মৃতদোষ নাস্তি। বেলা তিনটে বারো গতে এক পদ দোষ। আজকের শুভ কর্ম তিনটে এক মধ্যে অতিরিক্ত অব্যড়ান্ন, সাধভক্ষণ, নববস্ত্র পরিধান, দেবতা গঠন, নৌকা গঠন, ক্রয় বাণিজ্য, নাট্যারম্ভ, ঔষধকরণ ও সেবন, ধান্যছেদন, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধি দান, কুমারী নাসিকা ভেদ, শিল্পারম্ভ, কম্পিউটার নির্মাণ ও চালন, বাহন ক্রয় ও বিক্রয়। আজকের বিবাহ সন্ধ্যা পাঁচটা উনপঞ্চাশ গতে রাত্রি সাতটা সাতাশ মধ্যে মীন ও মেষ লগ্নে বিবাহ। আজ পাশাঙ্কুশা একাদশীর উপবাস।
সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের একাদশী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আমাদের ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই দিনে সকালে সূর্য উদয়ের সময় যদি বাম নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো বাধা বিপত্তি আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ বাম নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। তিন অক্টোবর শুক্রবার মেষ রাশির আজকে রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের কর্ম সংক্রান্ত আলোচনার ক্ষেত্রে সকালে অগ্রগতি হবে। কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতা পাওয়া যাবে। আয় রোজগারের ক্ষেত্রে রহস্যজনক সুযোগ লাভ হবে। সরকারি কাজে বাড়তি আয়ের চেষ্টায় সফল হতে পারেন। বড় ভাই বোনের সাথে সাংসারিক বিষয়ে ভুল বোঝাবুঝি হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আপনি আজ গোলাপি বা আকাশি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা অনেকটা উপশম হবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকে দিনের শুভ সময় পাঁচটা ছাপ্পান্ন মিনিট থেকে ছটা চোদ্দ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় বারোটা পনেরো মিনিট থেকে একটা চুয়াল্লিশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা প্রতি পূর্ণিমায় কুবেরজিকে ভোগ দিন এবং ক্রিস্টাল পেঁচা মা লক্ষ্মীর আসনে প্রতিষ্ঠা করুন। অর্থনৈতিক দুর্যোগের হাত থেকে রেহাই পাবেন। তিন অক্টোবর শুক্রবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ চাকরি সংক্রান্ত পরীক্ষায় সফল হতে পারেন। কর্মকর্তার সাথে রহস্যজনক যোগাযোগ হতে পারে। রাজনৈতিক ও সাংগঠনিক ক্ষেত্রে প্রতিষ্ঠিত হওয়ার যোগ আছে। ব্যবসায়িক কাজে নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। ধর্মীয় কোনো অনুষ্ঠানে অংশ নিতে পারেন। আজ সকালে গুরুজন বা শিক্ষকের সহযোগিতা পাবেন। আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আপনি আজ হলুদ বা সবুজ রং ব্যবহার করলে বিদ্যাক্ষেত্রে সাফল্য পাবেন।
বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে দিনের শুভ সময় সাতটা ছাপ্পান্ন মিনিট থেকে আটটা চোদ্দ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দুটো পনেরো মিনিট থেকে তিনটে চুয়াল্লিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা প্রতি শনিবারে সকাল দশটার মধ্যে অশ্বত্থ গাছের গোড়ায় কালো তিল সমেত জল ঢেলে পুজো করলে দারিদ্রতা দূর হয়, আর্থিক উন্নতি ঘটে এবং সংসারে সুখ ও শান্তিতে ভরে ওঠে।
তিন।
অক্টোবর শুক্রবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ উচ্চশিক্ষা সংক্রান্ত বিষয়ে সফল হতে পারবেন। বিশ্ববিদ্যালয়ে ভর্তির চেষ্টায় অগ্রগতি হবে। জীবিকার জন্য বিদেশে যাত্রার কোনো সুযোগ পাবেন। আর্থিক অনিশ্চয়তা ধীরে ধীরে কেটে যাবে। বিদেশি ভাষা শিক্ষার বিষয়ে আপনার আগ্রহ আপনাকে সঠিক গন্তব্যে নিয়ে যেতে পারে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ সবুজ বা নীল হলুদের মিশ্রণ রং ব্যবহার করলে মান সম্মান বৃদ্ধি পেতে পারে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজকে দিনের শুভ সময় নটা ছাপ্পান্ন মিনিট থেকে দশটা চোদ্দ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় চারটে পনেরো মিনিট থেকে পাঁচটা চুয়াল্লিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা দেওয়ালিতে কিংবা অলক্ষ্মী পুজোতে বা কোজাগরী লক্ষ্মী পুজোতে যদি কোনো সধবা নারীকে প্রসাধনী দ্রব্য দেওয়া যায়, তাহলে অর্থকষ্ট দূর হয়ে সংসারে সচ্ছলতা ফিরে আসে। তিন অক্টোবর শুক্রবার কর্কট রাশির আজকে রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা আজ ঝুঁকিপূর্ণ কাজে সফল হতে পারবেন। সকালের দিকে জীবনসাথীর সাথে সাংসারিক বিষয়ে কিছু মন কষাকষি দেখা দেবে। অংশীদারি কাজে আজকের দিনটি শুভ নয়। শেয়ার ব্যবসায়ীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। সংসারের বড় ভাই বোনের চিকিৎসায় কিছু অর্থ ব্যয় হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ সাদা, লাল বা ঘিয়ে রং ব্যবহার করলে পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে।
কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে দিনের শুভ সময় এগারোটা ছাপ্পান্ন মিনিট থেকে বারোটা চোদ্দ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ছটা পনেরো মিনিট থেকে সাতটা চুয়াল্লিশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আকাশে রাতের বেলায় চাঁদ দেখা ও শরীরে লাগানো যদি যায় এবং রাত্রি জাগরণ করা যায়, তাহলে আর্থিক সমৃদ্ধি ঘটবে। তিন অক্টোবর শুক্রবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ সাংসারিক জীবনে দেখা দেবে রহস্যজনক জটিলতা। হঠাৎ করে জীবনসাথীর প্রতি সন্দেহ বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যে লোকসানের সম্মুখীন হতে পারে। ব্যবসায়ীদের দিনটি আশানুরূপ লাভ নাও হতে পারে। আত্মীয়ের সহযোগিতা পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ বেগুনি বা হলুদ রং ব্যবহার করলে শত্রুর আচরণ থেকে অনেকটা রেহাই পাবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকে দিনের শুভ সময় একটা ছাপ্পান্ন মিনিট থেকে দুটো চোদ্দ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় আটটা পনেরো মিনিট থেকে নটা চুয়াল্লিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা যাদের জন্মছকে রবি অশুভ অবস্থায় আছে বা রোজ রবি অশুভ ফল দিচ্ছে, এমন হলে আপনি রবিবার চালের খিচুড়ি আহার করুন। তিন অক্টোবর শুক্রবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের সন্তানের পড়ালেখা সংক্রান্ত বিষয়ে আজ অগ্রগতি হবে। আয় রোজগারের ক্ষেত্রে সহকর্মী ও অধীনস্থ কর্মচারীদের সহযোগিতা পাবেন। গোপন কোনো কাজে শতভাগ সফল হতে পারবেন। অনৈতিক সম্পর্কের কারণে দুর্নাম বদনাম রটতে পারে। অ্যালার্জিজনিত পীড়ার ভয় আছে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ সাদা বা নীল হলুদের মিশ্রণ রং ব্যবহার করলে যোগাযোগে সাফল্য আসবে।
কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে দিনের শুভ সময় তিনটে ছাপ্পান্ন মিনিট থেকে চারটে চোদ্দ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দশটা পনেরো মিনিট থেকে এগারোটা চুয়াল্লিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা যারা চন্দ্রের অশুভ প্রভাবের দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন অথবা চন্দ্র যাদের নিচস্থ, আপনি প্রতি সোমবার ঘিয়ের তৈরি খাবার গ্রহণ করুন, যেমন লুচি বা পরোটা খেতে পারেন। তিন অক্টোবর শুক্রবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজ সকালের দিকে মায়ের সাহায্য সহযোগিতা পেতে পারেন। আজ কোনো প্রত্যাশা পূরণ হবে। শিল্পী ও কলাকুশলীদের কাজের যোগাযোগ বৃদ্ধি পাবে। সৃজনশীল পেশাজীবীদের সুনাম যশ বৃদ্ধি পাবে। সন্তানের সাথে চলতে থাকা সম্পর্কের টানাপোড়েন কেটে যাবে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ লাল বা কমলা রং ব্যবহার করলে অশুভ প্রভাব অনেকটা দূর হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় পাঁচটা ছাপ্পান্ন মিনিট থেকে ছটা পনেরো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় বারোটা ষোলো মিনিট থেকে একটা চুয়াল্লিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের জন্মছকে বুধ যদি নিচস্থ বা অশুভ থাকে অথবা অন্য অশুভ গ্রহ দৃষ্ট হয়ে অশুভ ফল দেয়, তাহলে প্রতি বুধবার অবশ্যই দুগ্ধজাত খাদ্য গ্রহণ করুন, পায়েস বা দুগ্ধজাত মিষ্টি গ্রহণ করুন। তিন অক্টোবর শুক্রবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে আপনারা সফল হতে পারবেন। বহুদিনের লালিত কোনো স্বপ্ন পূরণ হতে পারে। আয় উপার্জনে অগ্রগতি হবে। মায়ের কাছ থেকে গোপনে কিছু সাহায্য লাভের আশা আছে। যানবাহন হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। রহস্যজনক আত্মীয়ের দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ সোনালি বা লাল রং ব্যবহার করলে অনেকটা অশুভ প্রভাব প্রশমিত হবে।
বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা, বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় সাতটা ছাপ্পান্ন মিনিট থেকে আটটা চোদ্দ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দুটো পনেরো মিনিট থেকে তিনটে চুয়াল্লিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের জন্মছকে যদি বৃহস্পতি অশুভ থাকে বা নিচস্থ থাকে, তাহলে প্রতি বৃহস্পতিবার দধিযুক্ত খাদ্য গ্রহণ করুন। দই দিয়ে ভাত বা দই বড়া অথবা দইয়ের ঘোল ইত্যাদি খেতে পারেন। তিন অক্টোবর শুক্রবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ বৈদেশিক যোগাযোগে অগ্রগতি হবে। বস্ত্র ও গার্মেন্টস ব্যবসায়ীদের নতুন অর্ডার লাভের যোগ আছে। গণমাধ্যমে কাজের সুযোগ পেতে পারেন। সাংবাদিক ও সাহিত্যিকদের সময় ভালো যাবে। ছোট ভাই বোনের জীবনে কোনো রহস্যজনক ঘটনা আজ ঘটতে পারে। আজ প্রতিবেশী থেকে সাবধান থাকবেন। আপনার শুভ সংখ্যা দুই এগারো কুড়ি উনত্রিশ এবং আপনি আজ রূপালী বা সবুজ রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ কিছুটা বৃদ্ধি পাবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং অর্থ লাভ হবে। আজকে রাতের শুভ সময় নটা ছাপ্পান্ন মিনিট থেকে দশটা চোদ্দ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় চারটে পনেরো মিনিট থেকে পাঁচটা চুয়াল্লিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের জন্মছকে যাদের শুক্র নিচস্থ অথবা শুক্রের কারণে জীবনে নানা বাধা আসছে, বিবাহে বাধা আসছে, তাহলে প্রতি শুক্রবার ঘৃতযুক্ত অন্ন গ্রহণ করুন। ঘি দিয়ে ভাত অথবা পোলাও ইত্যাদি খেতে পারেন। তিন অক্টোবর শুক্রবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ সকালের দিকে ভালো কোনো ঘটনা ঘটবে। গুরুত্বপূর্ণ কোনো কাজ সকাল সকাল শেষ করার চেষ্টা করুন। আজ রহস্যজনক কোনো উৎস থেকে ধনলাভের আশা আছে। সঞ্চয়ের ক্ষেত্রে অগ্রগতি হবে। ব্যবসা বাণিজ্যে আশানুরূপ লাভের সুযোগ পাবেন। গৃহে আত্মীয় স্বজনের আগমন হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা তিন বারো একুশ তিরিশ এবং আপনি আজ হলুদ বা সাদা রং ব্যবহার করলে মানসিক সুখ শান্তি অনেকটা বৃদ্ধি পাবে।
মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় এগারোটা ছাপ্পান্ন মিনিট থেকে বারোটা চোদ্দ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ছটা পনেরো মিনিট থেকে সাতটা চুয়াল্লিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের জন্মছকে মঙ্গল নিচস্থ অথবা অশুভ গ্রহযুক্ত, মঙ্গলের কারণে বিভিন্ন সমস্যা হচ্ছে, তাহলে আপনারা প্রতি মঙ্গলবার তেলবিহীন খাদ্য গ্রহণ করুন। তিন অক্টোবর শুক্রবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের প্রভাব, প্রতিপত্তি ও ক্ষমতা বৃদ্ধি পাবে। রহস্যজনকভাবে আজ ভাগ্য উন্নতির সুযোগ পাবেন। সকালের দিকে দূরের যাত্রার যোগ আছে। আর্থিক ক্ষেত্রে আজ নতুন নতুন পরিকল্পনা বাস্তবায়ন হতে পারে। সাংসারিক ক্ষেত্রে জীবনসাথীর সাথে দেখা দেবে ভুল বোঝাবুঝি। কর্মস্থলে রহস্যজনক কোনো ঘটনা ঘটবে। আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আপনি আজ সবুজ বা হলুদ রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় একটা ছাপ্পান্ন মিনিট থেকে দুটো চোদ্দ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় আটটা পনেরো মিনিট থেকে নটা চুয়াল্লিশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের জন্মছকে শনি নিঃস্ত বা অশুভ গ্রহযুক্ত অথবা শনির কুপ্রভাবের সমস্যার মধ্যে রয়েছেন, তাহলে আপনারা প্রতি শনিবার তিল দিয়ে তৈরি খাদ্য গ্রহণ করুন। তিলের বড়া বা তিল দিয়ে তৈরি মিষ্টি গ্রহণ করতে পারে। তিন অক্টোবর মীন রাশি শুক্রবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ দূরে কোথাও আপনারা বেড়াতে যেতে পারেন। আইনগত জটিলতায় ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। প্রবাসীদের জীবনে আকস্মিকভাবে কোনো ব্যক্তির আগমন হতে পারে। আজ আমদানি রপ্তানি বাণিজ্যে আশানুরূপ লাভের আশা করতে পারেন। ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে।
আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ সাদা বা রূপালি বা সবুজ রং ব্যবহার করলে কর্মস্থলে সফলতা পেতে পারেন। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থ নাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় তিনটে ছাপ্পান্ন মিনিট থেকে চারটে চোদ্দ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দশটা পনেরো মিনিট থেকে এগারোটা চুয়াল্লিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের জন্মছকে যদি রাহু নিচস্থ বা কুপিত থাকে, তাহলে প্রতি শনিবার অবশ্যই আমের থেকে জাত খাদ্য গ্রহণ করুন, যেমন আম সত্ত্ব, আমের আচার বা পাকা আম ইত্যাদি। সুপ্রিয় বন্ধুরা।